কারণ তাদের এতে ঢুকে যাবে।
হরে কৃষ্ণ মহামন্ত্র কে বলেছে তোমায়?
আর তোমারটা কে বলেছে?
আমাদের বেদ বলেছে।
আমাদেরও বলেছে।
তোমাদের কে বলেছে?
আমাদের
হ্যাঁ হ্যাঁ, মহারাজ বলেছে।
মহারাজ বলেছে।
তোমার মহারাজের নাম কি?
অনেক নাম আছে।
হুম, গুরুর কথা আমি শুনবো না ঈশ্বরের বাণী যেটা সেটা আগে শুনবো, কোনটা?
ঈশ্বরের বাণী এটা, এটা গুরুর কথা নয়।
হরে কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ কথার অর্থ কি?
ঈশ্বরের বাণীটা গুরু, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, ঈশ্বরের বাণীটাই গুরু মানে গুরুদেব পড়ায়, পড়ে শাস্ত্রগুলো পড়ে, সেই গুরুর কাছ থেকে আমরা জানি।
হুম,
আমরা তো আর শাস্ত্র পড়ি না।
তোমার ঈশ্বরের নাম, এই গুরুর নামটা বলো আগে।
অনেক নাম আছে।
তোমার গুরুর সঙ্গে আমি দেখা করবো আগে।
ও ফোনে ইউটিউব চ্যানেল।
তুমি ফোন নাম্বারটা দেবে আমার, আমার ফোন নাম্বারটা দেবে, ঠিক আছে?
চলে যাও, ইস্কনে চলে যাও।
হরে কৃষ্ণ মানে কৃষ্ণের মতন হও, কি বুঝলে?
তোমার সঙ্গে আমি ফালতু তর্ক করে লাভ নেই। তুমি যেটা বললে তোমার আমার
আমার শাস্ত্র তোমার শাস্ত্র নয়। আমাদের বেদ বলছে মনুর্ভব জনয় দৈবং জনম, প্রকৃত মানুষ হও, অন্যকে মানুষ হিসাবে গড়ে তোলো।
অবশ্যই সেটা আমাদের শোনা
সেটা কি তোমার শাস্ত্রে তোমার কথাটা আলাদা নাকি আমার কথাটা আলাদা? এটা তো সার্বজনীন বিষয়।
না হলেও আমাদের কৃষ্ণ।
তাহলে যে তুমি যে বলে দিলে না, এই যে আমার গুরু বলেছে বলে এটাই মানবো আমি, এটা হচ্ছে অন্ধবিশ্বাস।
এবার অন্ধবিশ্বাস নয়, আমার কথাটা শোনো।
মানে সার্বজনীন নয় এগুলো।
না, আমার কথাটা তুমি বলে
আমরা এমন একটা বার্তা দিই সমাজে যেগুলো সবার জন্য উপযোগী।
না, আমার কথাটা শোনো।
তুমি যদি হরে কৃষ্ণের অর্থটা আমাকে বলতে পারতে তাহলে আমি মেনে নিতুম। আমি তোমাকে কিন্তু গায়ত্রী যে মহামন্ত্র সেটা আমাদের বেদ সিদ্ধ, সেটা কিন্তু তোমায় আমি বলে দিতুম।
আমি কি বলছি, তুমি এইসব লাইনে আছো, শাস্ত্র পড়ছো, নানা রকম বেদ পাঠ করছো, তাই তুমি এগুলো জানো।
হুম,
আমরা তো অত পারি না, সাংসারিক জীবন আমাদের, তাই আমাদের না, আমার কথাটা শোনো, হয় না।
সাংসারিক জীবনেই তো দরকার।
তাই আমরা গুরুর পথ অনুযায়ী চলি। এবার গুরু ওই শাস্ত্রগুলো পড়ে, ওগুলো থেকে গুরুরা যেটা জানে সেইটা আমাদের মুখে বলে, ঠিক আছে?
গুরুকেও ভেরিফাই করতে হবে, কারণ গুরু সবার গুরুকে ঈশ্বর, সবার গুরু ঈশ্বর। ঈশ্বর কি বলেছেন সেই বার্তাটা আমাদের জানতে হবে।
সেই কথাটা ভুলো না।
আর এটা না জানার কোনো ব্যাপার নেই।
ঈশ্বরের বার্তাটাই গুরুরা পড়ছে শাস্ত্রে।
না, আমাদের যে তথাকথিত আজকের গুরুরা নয়, বেশিরভাগ মানে নিজেদের মত প্রতিষ্ঠা করে গেছে।
না না, সেসব আমার সব যাচাই হয়ে গেছে।
তুমি যদি তাদের বলো না বেদে কত মন্ত্র আছে, সেটাও বলতে পারবে না, বুঝেছো তো?
ওরা
তুমি জিজ্ঞাসা করবে এই প্রশ্নটা যে বেদ
আমার অত জানার দরকার নেই। আমি যেটা বললুম শোনো।
না জানার দরকার আছে।
না
তুমি যদি ধর্মকে পালন করো তো সত্যটাকে পালন করো, কারো মুখের কথায় বিশ্বাস করো না।
না, অত তোমার
তুমি শাস্ত্র আগে নিজে যাচাই করো, পড়ো, তারপরে।
ওরা বলে দিচ্ছে অমুক শাস্ত্রে এই শ্লোকটা আছে।
এবার শ্লোকটা তাদের তৈরি শ্লোক, তাদের বানানো, ঠিক আছে?
এবার না না, তারা বইয়ের নাম বলে দিচ্ছে, তুমি কিনে যাচাই করতে পারো।
এই গুরুদের মতামতই আমাদের সমাজকে ধ্বংস করেছে, নিজেদের মতন করে এক একটা মত তৈরি করেছে।
না, কখনোই নয়, কখনো নয়। সেটা ব্রাহ্মণ।
গুরুরা নয়।
না, ব্রাহ্মণ নয়, এই যে গুরুরা, তুমি এক গুরুর কাছে যাবে একরকম বলবে, আর এক গুরুর কাছে যাবে আর এক রকম বলবে, বুঝেছো?
জানি, সেই জন্যেই তো সঠিক গুরু খুঁজতে হয়।
সঠিক গুরু তুমি যাকে ভাবছো সেটা সঠিক নাও হতে পারে।
হ্যাঁ, সঠিক।
যে রামকৃষ্ণ মিশনে পড়ে সে রামকৃষ্ণকেই সঠিক ভাবে, ঠিক আছে?
আমি তো
আবার তুমি যদি ইস্কনে যাও, ইস্কনের গুরুকে তুমি ভাববে, তার যদি দীক্ষা নিয়ে নাও, তা তো তার সে তোমার কাছে এ হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম। কিন্তু ওটা সিস্টেম নয়, সিস্টেম হচ্ছে তোমাকে যাচাই করতে হবে শাস্ত্রে। হরে কৃষ্ণ, তুমি যে বলে দিলে হরে কৃষ্ণ মহামন্ত্র, মন্ত্র কথার অর্থই জানো না তুমি।
যাচাই করার মতন আমাদের এ নেই। হ্যাঁ, সব জানি। পরে এটা হচ্ছে রাধাকে বোঝাচ্ছে, রাধার একটা নাম।
তো তাহলে বলো হরে কৃষ্ণের অর্থ কি? হরে কৃষ্ণের অর্থ কি?
হরে হচ্ছে রাধার নাম।
হ্যাঁ, না, হরে মানে কৃষ্ণের মতন হও, হরে কৃষ্ণ।
হ্যাঁ, না, হরে হরে, আমার কথাটা শোনো, হরে হচ্ছে রাধার একটা নাম।
হরে রাম মানে রামের মতন হও। রাধা নাম, রাধা, রাধা হরে নাম কোথা থেকে আছে?
হ্যাঁ, হরে রাধার অনেক নাম।
কোথায় আছে? হরি, হরি নাম আছে বেদে, হরি।
আমার কথাটা শোনো,
কিন্তু কিন্তু রাধা এই যে বলছো, এইসব রাধা নাম পরবর্তীকালে জুড়েছে।
না, রাধা হচ্ছে হরে, হরে হচ্ছে রাধা, কৃষ্ণ হচ্ছে কৃষ্ণ, রাম হচ্ছে রাম।
হ্যাঁ, না না, তুমি তো তাহলে হরে রামও তো জুড়ছো, তাহলে হরের কাকেও তো তাহলে রাধা রাম হবে তাহলে।
এ বাবা, কথাটা কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি সংস্কৃত পড়েছো?
রাধাই করো, রাধাই তুমি এ করছো, রাধাই হচ্ছে এ।
তুমি সংস্কৃত না পড়ে নিজের মত প্রকাশ করলে হবে এখানে?
হ্যাঁ, নারায়ণ, রাধাই তো লক্ষ্মী ছিল।
হ্যাঁ, বলছি তো,
তোমার সঙ্গে আমি অত বকতে পারবো না।
ভুল ভাল কথা বলে দেয় গুরুরা। ওই হরে হরে কই, হরে মানে রাধা বলে দিয়েছে, যেই রাধা মূল মহাভারতের চরিত্রই নেই।
হরে মানে রাধার নাম।
হ্যাঁ,
আর যাই হোক, যে যেটা জানে।
আরে।